SUBHODIP SINHA আবারও চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে আমার এই চ্যানেল all about geography তে। আজকে যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে নদীর পুনর্যৌবন লাভ ও তার প্রকারভেদ। আগের একটি ভিডিওতে যখন আমি ক্ষয়চক্রের বাধা পড়িয়েছিলাম তখন আমি নদী কিভাবে পুনর্যৌবন লাভ করে বা নদীর পুনর্যৌবন লাভ কিভাবে ঘটে সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই ভিডিও শুরুতেই আমি সেই পুরনো জিনিসটি ছোট একটু করে আলোচনা করে দিতে চাই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এই নদীর পুনর্যৌবন লাভ বিষয়টি কী। প্রথমেই আমাদের জেনে নিতে হবে নদীর পুনর্যৌবন লাভ কী। সমুদ্রপৃষ্ঠের অবনমন বা ভূ আলোড়নের ফলে ভূমিভাগের যদি উত্থান ঘটে তাহলে নদীর প্রবাহ পথের ঢাল বৃদ্ধিজনিত কারণে নদীর কি হয়, নদী আবার নতুন করে ক্ষয় করার শক্তি ফিরে পায়, বা আরও স্পেসিফিক্যালি বলতে গেলে নদী আবার নতুন করে নিম্ন ক্ষয় করার শক্তি ফিরে পায়। এই যে নতুন করে নদী শক্তি ফিরে পেল বা নিম্ন ক্ষয় করার শক্তিটা ফিরে পেল, একেই বলে নদীর পুনর্যৌবন লাভ। এখানে আরও একটি জিনিস তোমাদের বইয়ে আছে, সেটি হচ্ছে ভূমিভাগের পুনর্যৌবন লাভ কি। নদীর পুনর্যৌবন লাভ তো বুঝলাম, এবার তাহলে ভূমিভাগের পুনর্যৌবন লাভ কি? ভূমিভাগের পুনর্যৌবন লাভ এটি নদীর পুনর্যৌবন লাভের সাথেই ওতপ্রোতভাবে জড়িত। এই যে নদী পুনর্যৌবন লাভের ফলে নতুন করে নিম্নক্ষয় করার শক্তি ফিরে পেল, এর ফলে কি হয়, পূর্বের ক্ষয়চক্র বা আগের ক্ষয়চক্রটি যে পর্যায়ে থাকুক না কেন, পরিণত বা বার্ধক্য যে পর্যায়ে থাকুক না কেন, নদীর নতুন করে নিম্নক্ষয় শুরু করার জন্য বা নদীর নতুন করে নিম্নক্ষয় হওয়ার জন্য সেখানে আবার যৌবন পর্যায়ে শুরু হবে। কারণ আমরা জানি যৌবন পর্যায়ের মেন বৈশিষ্ট্য হচ্ছে নদী নিম্ন ক্ষয় করে এখানে প্রধানত। তাহলে কি হবে, এই বিষয়টাকে ভূমির পুনর্যৌবন লাভ বলে। তাহলে ভূমির পুনর্যৌবন লাভ কিভাবে ঘটলো? নদীর নিম্নক্ষয় বৃদ্ধি পাওয়ার ফলে আগের পুরনো ক্ষয়চক্রটি যে পর্যায়ে থাকুক না কেন, সেটা পরিণত হতে পারে, বার্ধক্য হতে পারে, নতুন করে নদী নিম্নক্ষয় করার ফলে সেখানে আবার যৌবন অবস্থা শুরু হবে, ক্ষয়চক্রের যৌবন অবস্থা শুরু হবে। এটাকেই বলে ভূমিভাগের পুনর্যৌবন লাভ। এবার আসা যাক এই আজকের আলোচনার প্রধান আলোচনায়, সেটা হচ্ছে নদীর পুনর্যৌবন লাভের প্রকারভেদ। ঠিক আগের ভিডিওটা যেটা আমি আপলোড করেছিলাম ইউটিউবে, সেখানে আমি বলেছিলাম যে পরের ভিডিওতে অর্থাৎ এই ভিডিওতে আমি নদীর পুনর্যৌবন লাভ যে তিন প্রকার পুনর্যৌবন লাভ আছে, গতিময় পুনর্যৌবন লাভ, ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ আর স্থিতিশীল পুনর্যৌবন লাভ, এই তিন ধরনের পুনর্যৌবন লাভ নিয়ে আলোচনা করব। তো আজকে এই তিন ধরনের পুনর্যৌবন লাভ নিয়ে আমরা এক এক করে শুরু করি। নদীর পুনর্যৌবন লাভের যেটা প্রথম প্রকার সেটা হচ্ছে গতিময় পুনর্যৌবন লাভ।
এই গতিময় পুনর্যৌবন লাভ কিভাবে ঘটে? এই বিষয়টি সরাসরি ভূ আলোড়নের সাথে সম্পর্কিত। মহিভাবক বা গিরিজনী আলোড়নের ফলে ভূমিভাগ যদি উত্থিত হয় তাহলে নদীর যে প্রবাহপথ, সেই প্রবাহপথের ঢাল বৃদ্ধি পায়। আর এই উত্থানের ফলে, অর্থাৎ ভূমিরূপের বা ভূমিভাগের উত্থানের ফলে নদীর প্রবাহপথের যে ঢাল বৃদ্ধি পেল, তার ফলে কি হলো, নদীর যে গতিশক্তি সেটার পরিমাণ কিন্তু বৃদ্ধি পায়। আর নদীর যখন গতি বৃদ্ধি পাবে, নদী তখন নতুন করে আবার নিম্নক্ষয় শুরু করবে। এইভাবে যে পুনর্যৌবন লাভটা ঘটে ভূমিভাগের উত্থানজনিত কারণে, সেটাকেই বলা হয় গতিময় পুনর্যৌবন লাভ। এবার এই আলোচনার শুরুতেই আমি যেটা বলেছিলাম, এই টপিকটার আলোচনার শুরুতে যেটা বললাম যে ভূমিভাগের উত্থানটা কিভাবে হয়, মহিভাবক বা গিরিজনী আলোড়নের ফলে। এবার এই মহিভাবক বা গিরিজনী আলোড়নটা কি এবং তার ফলে কিভাবে ভূমিরূপের উত্থান ঘটে সেটা তোমাদের জেনে নিতে হবে। সেইটা কি, ধরো এখানে দুরকম আলোড়নের কথা বলা হচ্ছে, মহিভাবক এবং গিরিজনী, দুটো কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করে। এই দুটোই অন্তর্জাত বল, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তর থেকে সৃষ্টি হয়, কিন্তু দুটো আলাদা আলাদাভাবে কাজ করে। এটা ধরা যাক ভূপৃষ্ঠ। প্রথমে আমি আলোচনা করছি মহিভাবক আলোড়নের সম্বন্ধে। মহিভাবক আলোড়ন সর্বদা পৃথিবীর অভ্যন্তর থেকে উলম্বভাবে কাজ করবে, অর্থাৎ লম্বালম্বি কাজ করবে। কোনো সময় এটা উলম্বভাবে উপরের দিকে বল প্রয়োগ করে, আবার কোনো সময় এটা উলম্বভাবে নিচের দিকে বল প্রয়োগ করে। ভূমিভাগের উত্থান তখনই ঘটবে যখন মহিভাবক আলোড়ন উলম্বভাবে ওপরের দিকে কাজ করবে। তখন ওপরের দিকে কাজ করার ফলে কি হয়, ধরো এটা ভূমিভাগ, এই ভূমিভাগের একটা অংশ মহিভাবক আলোড়ন যখন উলম্বভাবে উপরের দিকে কাজ করে তখন সে কি করে, তার পূর্বের অবস্থান থেকে উঁচু হয়ে অবস্থান করে। এইবার মহিভাবক আলোড়নের উলম্বভাবে উপরের দিকে কাজ করার ফলে যখন ভূমিভাগের একটা অংশ, ধরো একটা এ অংশ, এটা বি অংশ, একটা অংশ উপরের দিকে উঠে অবস্থান করে, তখন কি হয়, এই ভূমিভাগের উপর দিয়ে যে নদীটা প্রবাহিত হচ্ছিল, যেটা তার হয়তো নদীটা হয়তো তার বার্ধক্য অবস্থায় বা পরিণত অবস্থায় ছিল, এই হঠাৎ করে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধির জনিত কারণে কি হয়, তার প্রবাহপথের এই যে ঢালটা সেটা বৃদ্ধি পায়। আর যখনই নদীর এই প্রবাহপথের ঢালটা বৃদ্ধি পায় তখন নদী কি করে, নতুন করে আবার নিম্নক্ষয় শুরু করে। এইভাবে ভূমিভাগের উত্থানজনিত কারণে নদীর যে পুনর্যৌবন লাভ হলো সেটাকে বলে গতিময় পুনর্যৌবন লাভ। আর এই ক্ষেত্রে কোন বল, কোন শক্তিটা দেয়, মহিভাবক আলোড়ন এর জন্য দেয়। এবার আসা যাক গিরিজনী আলোড়নের ফলে কিভাবে ভূমিভাগের উত্থান ঘটে।
গিরিজনী আলোড়নটা একটা অন্তর্জাত বল, তবে এটা এই ভূপৃষ্ঠের সাথে অনুভূমিকভাবে কাজ করে না, এটা ভূপৃষ্ঠের সাথে সমান্তরালভাবে কাজ করে। আর এই গিরিজনী আলোড়নের ফলে ভূপৃষ্ঠের ওপর দু ধরনের বল প্রয়োগ হয় বা দু ধরনের বলের সৃষ্টি হয়, একটা হচ্ছে সংকোচন বল আর একটা হচ্ছে প্রসারণ বল। প্রসারণ মানে টান। এই গিরিজনী আলোড়নের ফলে যখন এটা ভূপৃষ্ঠের সাথে অনুভূমিকভাবে কাজ করবে, তখন সেটা যদি ভূপৃষ্ঠের ওপর দুদিক থেকে প্রয়োগ হয়ে একটি ভূপৃষ্ঠের উপর একটা সংকোচন বলের সৃষ্টি করে, তখন দুই বলের মাঝে যে সংকোচন বল যেখানে সৃষ্টি হচ্ছে সেখানে যে শিলাটা থাকে সেটা কি হয়, ভাঁজ পড়ে ওপরের দিকে উঠতে থাকে। অর্থাৎ এই মাঝের শিলাটা গিরিজনী আলোড়নের ফলে যে সংকোচন বল সৃষ্টি হচ্ছে দুই দিকে থেকে, সেই সংকোচন বলের ফলে মাঝের শিলাটা ভাঁজপ্রাপ্ত হয়ে ওপরের দিকে উঠতে থাকে। এইভাবে ভাঁজ পর্বতেরও কিন্তু সৃষ্টি হতে পারে। এই যে মাঝের শিলাটা যেটা সমপ্রায় ভূমি ছিল সেটা ভাঁজ পেয়ে উপরের দিকে উঠলো, তার ফলে কি হলো, এই অঞ্চলের উপর দিয়ে যে নদীটা প্রবাহিত হচ্ছিল, যেটা কিনা তার বার্ধক্য বা পরিণত অবস্থায় আছে, সেটা হঠাৎ করে কি করবে, তার প্রবাহপথের ঢাল বৃদ্ধি পাবে। আর যখনই নদীটার প্রবাহপথের ঢাল বৃদ্ধি পাবে, অবভিয়াসলি সে আবার কি করবে, তার যৌবন অবস্থার মতো নিম্নক্ষয় শুরু করবে। এইভাবেও যে পুনর্যৌবন লাভ ঘটলো সেটাকে বলে গতিশীল পুনর্যৌবন লাভ। তবে এক্ষেত্রে কোন বলটা দায়ী? এক্ষেত্রে যে বলটা দায়ী সেটা হচ্ছে গিরিজনী আলোড়ন। তাহলে এইভাবে মহিভাবক ও গিরিজনী আলোড়নের ফলে যে ভূমিভাগের উত্থান হচ্ছে, আর এই ভূমিভাগের উত্থানের ফলে যে নদীর পুনর্যৌবন লাভ ঘটছে তাকে বলে গতিশীল পুনর্যৌবন লাভ। এরপর যে ধরনের যে পুনর্যৌবন লাভটা নিয়ে আলোচনা করব বা যে কারণে পুনর্যৌবন লাভ হয় সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ। ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ। এখানে আমাদের যে জিনিসটা জেনে নিতে হবে যে এই ইউস্ট্যাটিক জিনিসটা ভূগোলে কোন অর্থে ব্যবহৃত হয়। এটা একটা ইংরেজি শব্দ। ইউস্ট্যাটিক কথাটা ভূগোলে আমরা তখনই ব্যবহার করি যখন বিশ্বব্যাপী বা পৃথিবীব্যাপী সমুদ্র জলপৃষ্ঠের উত্থান বা পতন ঘটে বা সমুদ্র জলতল পরিবর্তিত হয়, সেটা উত্থিত হতে পারে বা সেটা নিচে নেমে যেতে পারে। এই যে পৃথিবীব্যাপী সমুদ্র জলতলের যে পরিবর্তন সেটাকেই বলা হয় eustatic change of sea level. মানে ইউস্ট্যাটিক শব্দটা ভূগোলে এই সমুদ্র জলপৃষ্ঠের উত্থান পতনের সাথেই কিন্তু জড়িত। তাহলে এই যে ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ, এই নাম দেখিয়ে আমরা স্বভাবতই বুঝতে পারছি যে সমুদ্রপৃষ্ঠের পতনজনিত কারণে যে নদী যে পুনর্যৌবন লাভ ঘটে তাকেই বলা হয় ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ। এখানে বিষয়টা এইভাবে বোঝা যাক, এটা হলো মহীসোপান এলাকা, যেখানে ভূভাগ বা মহাদেশীয় ভূভাগ সমুদ্র তলদেশের সাথে মিশেছে। এখানে দেখা গেল যে সমুদ্র তলটা পূর্বে এই লেভেলে অবস্থান করছে, মানে কি এটা ওই স্থানীয় ক্ষয়চক্রের শেষ সীমা। এবার যদি কোনো কারণে এই সমুদ্রতলটা কি হয়, নিচু হয়ে এই পর্যায়ে অবস্থান করে, মানে এখান থেকে নিচু হয়ে এই জায়গায় অবস্থান করে, তাহলে এখানে যে নদীটা প্রবাহিত হচ্ছিল তার যে ক্ষয়সীমা সেটা আরো নিচুতে অবস্থান করবে। আর যখনই সমুদ্র জলপৃষ্ঠের অবনমন ঘটবে এবং স্থানীয় নদীর যে ক্ষয়সীমা বা স্থানীয় ক্ষয়চক্রের যে ক্ষয়সীমা সেটা আরো নিচে নেমে যাবে, তখনই কি হবে, নদীর এই যে ঢালটা বৃদ্ধি পেল, এর জন্য নদীটা কি আবার বার্ধক্য পর্যায়ে নতুন করে নিম্ন ক্ষয় করার শক্তি ফিরে পাবে। এবং এই সমুদ্রপৃষ্ঠের অবনমনজনিত কারণে যে নদীর পুনর্যৌবন লাভ ঘটল তাকেই বলা হয় ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ। এবার কথা হচ্ছে এই ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ বেসিক্যালি দুভাবে ঘটে থাকে। একটা হচ্ছে ভূ আলোড়নজনিত কারণে। কি কি কারণে? ভূ আলোড়ন। এই ভূ আলোড়নজনিত কারণে কিভাবে ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ ঘটে? যদি ভূ আলোড়নজনিত কারণে সমুদ্র যে বক্ষ সেটা নিচে বসে যায়, তাহলে কি হবে, সমুদ্র পৃষ্ঠ ধরো এই লেভেলে ছিল, ঠিক আছে, সমুদ্র বক্ষটা, এবার ভূ আলোড়নজনিত কারণে সেই সমুদ্র বক্ষ যদি নিচে নেমে অবস্থান করে তাহলে কি হবে, তার আশেপাশের যে ভূভাগ সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে, সে তার নিজের জায়গায় থাকলেও সমুদ্রপৃষ্ঠ, এই সমুদ্র বক্ষ যদি ভূ আলোড়নের জন্য নিচে নেমে যায় তাহলে কি হবে, যে মহাদেশীয় ভূভাগ আর এই সমুদ্র বক্ষ তাদের মধ্যে যে আপেক্ষিক উচ্চতা সেটা বেড়ে যাবে, বা মহাদেশীয় ভূভাগ উঁচু হয়ে অবস্থান করবে। আর এই মহাদেশীয় ভূভাগ যখন উঁচু হয়ে অবস্থান করবে তখন কি হবে, সেই যে নদী যেটা ওই মহাদেশীয় ভূভাগের উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল সে নতুন করে ঢাল বৃদ্ধিজনিত কারণে আবার নিম্নক্ষয় শুরু করবে। তাহলে ভূ আলোড়নের ফলে যখন সমুদ্রবক্ষ বসে যায় তখন তার জল ধারণ ক্ষমতা বেড়ে যাবে এবং সমুদ্র বক্ষ বসে যাওয়ার কারণে মহাদেশীয় ভূভাগ উঁচু হয়ে অবস্থান করবে। এর ফলে যে নদীর পুনর্যৌবন লাভ ঘটে, এর ফলে কি হয়, এই ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ ঘটে নদীর। আরও একটা কারণে এই ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ ঘটে, সেটা হচ্ছে সমুদ্র জলের পতন। এই সমুদ্র জলের পতন কি করে হয়? হিমবাহজনিত কারণে।
এই হিমবাহ কি জিনিস আশা করি তোমরা এতদিনে এটা জেনে গেছো। বিভিন্ন তুষার যুগে কি হয়, সরি বিভিন্ন হিমযুগে কি হয়ে থাকে, কি হয়েছিল, বিভিন্ন হিমযুগে সমুদ্রের যে জল সেটা বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মিশে যায়, সেটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, সেটা আমরা জানি। কিন্তু জেনারেলি কি হয়, সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মিশে সেটা আবার ঘনীভূত হয়ে অধঃক্ষেপণ মানে বৃষ্টি, অধঃক্ষেপণের কোন ধরন, বৃষ্টিপাত রূপে আবার সমুদ্রবক্ষেই ফিরে আসে। এটা সাধারণ প্রক্রিয়া। তবে বিভিন্ন হিমযুগে এই সমুদ্র এর যে জল সেটা বাষ্পীভূত হয়ে বৃষ্টিপাত রূপে আর সমুদ্রে ফিরে আসেনি, সেটা কি হয়েছিল, তুষারপাত রূপে বিভিন্ন পার্বত্য অঞ্চলে সঞ্চিত হয় এবং হিমবাহ তৈরি করে। এইভাবে দীর্ঘদিন ধরে সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে সেই বাষ্প ঘনীভূত হয়ে তুষারপাত রূপে যে পার্বত্য অঞ্চলে সঞ্চিত হয়েছিল, তার ফলে সমুদ্র জলের পরিমাণ কিন্তু কমে যায়। এবার সমুদ্র হিমযুগে, এই হিমযুগে সমুদ্র জলের পরিমাণ কমে যাওয়ার ফলে কি হয়, সমুদ্র জলের অবনমন ঘটে। আর সমুদ্র জলতলের যখন অবনমন ঘটবে, অবভিয়াসলি ক্ষয়সীমা, স্থানীয় ক্ষয়সীমা সেটা আরও নিচে নেমে যাবে। এর ফলে নদী, এই বিষয়টা, এর ফলে নদী ঢাল বৃদ্ধিজনিত কারণে কি করবে, আবার নতুন করে নিম্ন ক্ষয় শুরু করবে। তাহলে এই হিমবাহ জনিত কারণেও কিন্তু ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ ঘটতে পারে, কার, নদীর। এইবার আসা যাক তৃতীয় যে পুনর্যৌবন লাভ সেটির কথায়। তৃতীয় কিভাবে নদীর পুনর্যৌবন লাভ ঘটতে পারে, সেটা হচ্ছে স্থিতিশীল পুনর্যৌবন লাভ। এই স্থিতিশীল পুনর্যৌবন লাভ কি? এই যে উপরের দুটি কারণ, গতিময় ও ইউস্ট্যাটিক, এই দুটি বাদে অন্য কোনো কারণে, অন্য কোনো প্রাকৃতিক কারণে নদীর যদি পুনর্যৌবন লাভ হয়ে থাকে বা নদীর পুনর্যৌবন লাভ ঘটে থাকে, তখন তাকে বলা হয় স্থিতিশীল পুনর্যৌবন লাভ। অর্থাৎ ভূ আলোড়নজনিত কারণে বা সমুদ্রপৃষ্ঠের অবনমনজনিত কারণ, এই দুটি কারণ বাদ দিয়ে অন্য কোনো প্রাকৃতিক কারণে যদি নদীর পুনর্যৌবন লাভ ঘটে থাকে, তখন তাকে বলা হয় স্থিতিশীল পুনর্যৌবন লাভ। এবার কথা হচ্ছে এখানে অন্য কোন প্রাকৃতিক কারণগুলো দায়ী যারা কিনা এই দুটি কারণ বাদে নদীর পুনর্যৌবন লাভ ঘটাবে। এখানে বেসিক্যালি তিনটে প্রাকৃতিক কারণকে আমরা উল্লেখ করতে পারি, যেগুলি এই দুটি কারণ বাদ দিয়েও নদীর পুনর্যৌবন লাভ ঘটাতে পারে। সেটা হচ্ছে প্রথম যেটা পড়ে সেটা হচ্ছে নদী গ্রাস।
নদী গ্রাস মানে এই শব্দটা থেকেই তোমরা বুঝতে পারছো যে একটা নদী অন্য নদীকে গ্রাস করবে বা গিলে ফেলবে। এটা কিভাবে হয়? নদী যখন তার যৌবন বা পরিণত পর্যায়ে থাকে তখন নদী ক্ষয়চক্রের, তখন নদী কি করে, মস্তকমুখী ক্ষয়কার্য চালিয়ে একটি শক্তিশালী নদী তার পার্শ্ববর্তী দুর্বল নদীগুলিকে গ্রাস করে ফেলে। অর্থাৎ শক্তিশালী নদীটি মস্তকমুখী ক্ষয়কার্যের ফলে জলবিভাজিকার অবসান ঘটিয়ে বা জলবিভাজিকাকে সংকীর্ণ করতে করতে একেবারে তার অবলুপ্তি ঘটিয়ে পার্শ্ববর্তী যে দুর্বল নদী আছে সেটার সাথে মার্জ হয়ে যায় বা মিলিত হয়ে যায়। এই ঘটনাটাকেই বলা হয় নদী গ্রাস। এবার নদীর মস্তকমুখী ক্ষয় কি এবং সেটা কিভাবে কাজ করে, এটা আমি ডেভিসের যে ক্ষয়চক্র, স্বাভাবিক ক্ষয়চক্র বা ডেভিসের যে নদীর ক্ষয়চক্র, সেইখানে বিষয়টা ডিসকাস করেছিলাম। তোমরা চাইলে আমার চ্যানেলে সেই ভিডিও আছে, সেটি গিয়ে দেখে এই নদীর যে মস্তকমুখী ক্ষয়কার্য কী বা কীভাবে করে সেটা জেনে নিতে পারবে। তাহলে এই নদীর গ্রাস যখন ঘটবে তখন যে শক্তিশালী নদীটা ছিল সে দুর্বল নদীটাকে দুর্বল নদীর সাথে মিলিত হয়ে বা তাকে গ্রাস করে শক্তিশালী নদীর যে জলের পরিমাণ সেটা আরও বৃদ্ধি পাবে। আর আমরা জানি নদীর শক্তি যে সমস্ত বিষয়গুলি নির্ধারণ করে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে জল। অর্থাৎ যে নদীতে জলের পরিমাণ বেশি আছে তার ক্ষয়কারী শক্তি বা ক্ষয়ের ক্ষমতা অবভিয়াসলি বৃদ্ধি পাবে। এক্ষেত্রে শক্তিশালী নদীটা যখন ওই দুর্বল নদীটাকে গ্রাস করবে তার জলের পরিমাণ বৃদ্ধিজনিত কারণে সে আবার নতুন করে নিম্ন ক্ষয় কিন্তু শুরু করবে। এইভাবেও নদীর স্থিতিশীল পুনর্যৌবন লাভ ঘটে। দ্বিতীয় যে কারণটার জন্য স্থিতিশীল পুনর্যৌবন লাভ ঘটতে পারে সেটা হচ্ছে নদীর বোঝা হ্রাস। এই নদীর বোঝা হ্রাস কি? নদী আমরা জানি যে নদী যৌবন পর্যায়ে যে ক্ষয় করে সেই ক্ষয়িত পদার্থগুলো নদী পরিণত পর্যায়ে এবং তার বার্ধক্য পর্যায়ে বহন করে বা বহন করতে না পারলে সেগুলোকে কোনো জায়গায় সঞ্চয় করে, সঞ্চিত করে। তাহলে নদীর যে ক্ষয়িত পদার্থগুলো আছে সেগুলোকেই নদীর যখন বহন করে সেগুলোকেই নদীর বোঝা বলে। এবার আমরা জানি কোনো কারণে যদি কোনো কিছুর বোঝাকে লাঘব করা হয় তাহলে সে আরও বেটার ওয়েতে কাজ করতে পারে। এক্ষেত্রে নদীর বোঝা যদি কোনো কারণে হ্রাস পায় তাহলে কি হবে, নদীর যে জল, যেটা তার অন্যতম প্রধান হাতিয়ার, সেই জলটা কি করবে, সেই জলের যে শক্তি সেটা আর বোঝা ব্যয় করার জন্য, যেহেতু ওটা হ্রাস পেয়েছে তাই বোঝা ব্যয় করার জন্য সেই নদীর শক্তি আর খরচ হবে না। তাহলে সেই শক্তিটা নদী কোন কাজে লাগাবে? সেই শক্তিটা নদী নতুন করে ক্ষয়কার্য, বিশেষ করে নিম্ন ক্ষয়কার্যে লাগাবে। এর ফলেও কিন্তু নদীর স্থিতিশীল পুনর্যৌবন লাভ ঘটতে পারে। আর একটা যে কারণের জন্য ঘটতে পারে স্থিতিশীল পুনর্যৌবন লাভ সেটা হচ্ছে জলবায়ুর পরিবর্তনজনিত কারণে।
এই জলবায়ু পরিবর্তনজনিত কারণে নদী কিভাবে পুনর্যৌবন লাভ ঘটবে, এই বিষয়টা খুবই সোজা। এখানে জলবায়ুর যে উপাদানটা মেনলি রোল প্লে করে সেটা হচ্ছে বৃষ্টিপাত। যদি ধরো কোনো একটা শুষ্ক অঞ্চল, সেখানে কি হচ্ছে যে নদীগুলো আছে সেগুলো তার প্রবাহপথ সম্পূর্ণ করতে পারে না জলের অভাবে, আমরা জানি। এইবার তার ফলে তারা কি সেই সমস্ত ক্ষয়চক্র দ্রুত বার্ধক্য পর্যায়ে চলে আসে। এবার কোনো কারণে এই শুষ্ক অঞ্চলে যদি ধরো বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়ে গেল, তাহলে কি হবে, এই যে নদীগুলোর জলের পরিমাণ বৃদ্ধি পাবে। আর যখনই নদীর জলের পরিমাণ বৃদ্ধি পাবে, যে নদী কিনা তার ক্ষয়চক্রের বার্ধক্য অবস্থায় আছে সেখানে জলের বৃদ্ধিজনিত কারণে, এই যে বৃষ্টিপাত বেশি হলো তার ফলে যে জলের বৃদ্ধিজনিত কারণে কি হবে, সে নতুন করে আবার নিম্ন ক্ষয় শুরু করবে। এর ফলে যে নদীর ক্ষয়কার্যের ফলে হয়তো ক্ষয়চক্রটা বার্ধক্য অবস্থায় চলে গেছে বা পরিণত অবস্থায় আছে, সে নতুন করে নিম্ন ক্ষয় শুরু করবে, অর্থাৎ নদী সেখান থেকে আবার যৌবন অবস্থা প্রাপ্ত হবে। এইভাবেও কিন্তু জলবায়ু পরিবর্তনজনিত কারণে নদীর স্থিতিশীল পুনর্যৌবন লাভ ঘটতে পারে। তাহলে এই তিনটি কারণ বেসিক্যালি, এই গতিশীল পুনর্যৌবন লাভ, ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ আর স্থিতিশীল পুনর্যৌবন লাভ, এই হচ্ছে নদীর পুনর্যৌবন লাভের তিনটে প্রকারভেদ। আর এগুলো কি কিভাবে কেন কেন হয় এই ধরনের পুনর্যৌবন লাভগুলো, সেগুলো আমি কিন্তু পুরোপুরি ডিসকাস করলাম। যদি তোমাদের এই টপিক রিলেটেড কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও বেশি ভিডিও বানাতে অনুপ্রাণিত হই, এবং অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবে। ধন্যবাদ।